পদ্মা সেতু চ্যানেলের ইনকাম করা টাকা আলহামদুলিল্লাহ অনেক টাকায় আপনি আমাদের মডেল হাট এজেন্ট ব্যাংক থেকে উত্তোলন করেন প্রতি মাসে। যাক আলহামদুলিল্লাহ শুক্রিয়া, যেটাতে আমরা খুব শুনি যে আমাদের বাস্তবতা, ঠিক আছে, আমাদের থেকে প্রতি মাসে আপনি টাকা উত্তোলন করেন।
দোয়া করবেন সবাই যাতে ফেসবুক থেকে এইভাবে প্রতি মাসে টাকা আমি মঠেরহাট ব্যাংক থেকে উঠাইতে পারি। এটা হচ্ছে ইসলামী ব্যাংক। যারা আমাদের এই শরীয়তপুরের ভিতরে ডামুড্যা গোসাইরহাটে ফেসবুকে কাজ করেন, মঠেরহাট বাজার ইসলামী ব্যাংক চলে আসবেন। তারপর
আমাদের পদ্মা সেতু চ্যানেলের টাকা। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকে ভাবছে যে ভাই সফল হতে পারবে না, ইনশাল্লাহ ভাই এখন সফল হয়েছে। আমাদের কাছে অনেক ভালো লাগছে। ভাই এক একজন এক এক কথা বলবে, কিন্তু আপনি আপনার ফলো নিয়ে আগেছেন, কাজ করছেন, এজন্য আপনাকে ধন্যবাদ। ইনশাল্লাহ সবাই যদি আগ্রহ থাকে অনেকে কাজ করবেন, ভাই কিন্তু সফল হয়েছে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।
দোয়া করবেন, আপনারা দোয়া করবেন সবাই যারা আমাদের ভিডিওটা দেখছেন।
এটা জাকির ভাইয়ের পদ্মা সেতু চ্যানেল থেকে ফেসবুক থেকে আয় করেছে। এই টাকাই মাত্র আমাদের মডেল শাখা এজেন্ট ব্যাংক থেকে উত্তোলন করেছে। সবাই জাকির ভাইয়ের জন্য দোয়া করবেন এবং বেশি বেশি জাকির ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
বন্ধুরা সবাই দোয়া করবেন যাতে ফেসবুক থেকে আবার ইনকাম উঠাইতে পারি। আল্লাহ হাফেজ।
বন্ধুরা, এটা কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসা এ পর্যন্ত। এই সফলতাটা কিন্তু আমার দুই একদিনে আসে নাই, দুই এক মাসে আমার এই সফলতা আসে নাই। আমার এই সফলতা আসতে আমার 2 বছর সময় লেগেছে। আপনারা যারা নতুন ফেসবুকে কাজ করতেছেন, আপনারা কিন্তু তাড়াতাড়ি সফলতার জন্য পাগল হয়ে যান। আপনারা যদি ফেসবুকে লেগে আপনারা কাজ করতে থাকেন, অবশ্যই আপনাদের ফেসবুকে সফলতা আসবে আমার মতো। এখানে দেখতে পাচ্ছেন যে আক্তার ভাই আমার এই মাসের টাকাটা গুনতেছে। তো এই মাসের টাকাটা গুনতে দিচ্ছি, আক্তার ভাই অনেক সময় ধরে গুনতেছে। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে, যারা কষ্ট করে ফেসবুকে কষ্টের পরে যাতে সফলতা হাতে আসে, তখন যে কি মজাটা লাগে, এই মজাটা পাবে যারা সফলতা পাবে তারাই একমাত্র জানে যে আনন্দটা কেমন ফিল হচ্ছে। এখন আক্তার ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো যে তার কাছে কেমন লাগছে এই যে আমার এই মাসের ফেসবুকের টাকাটা সে গনতেছে। তো আক্তার ভাই তো ফেসবুক থেকে ইনকাম করে, তো আমরা যেটা জানি, তো আমরা দোয়া করব সকলের জন্য।
ভাই কয়টা গনতে আছেন আক্তার ভাই?
এখন শুনি আক্তার ভাই কি।
শেষ করেন না গনা। আক্তার ভাই টাকা গনতে আছে, এটাই কষ্টের টাকা। আলোচনা এবং সমালোচনার টাকাই হচ্ছে এটা। এই টাকার জন্য আজকে অনেক আলোচনা এবং সমালোচনা।
এটা হলো আমাদের পদ্মা সেতুর কষ্টের টাকা। আপনারা জনগণ আমাদের সাপোর্ট দিচ্ছেন, তাই আমার জাকির ভাইকে কোম্পানি খুশি হয়ে এই টাকা উপহার দিচ্ছে।
এটা লন একসাথে লন, মিলে
এই বর্তমান মাসের ইনকাম কষ্টের টাকা আমার জাকির ভাইয়ের 72,000।
আপনারা যারা ফেসবুকে কষ্ট করতেছেন আপনারাও সফল হবেন, আর ফেসবুক থেকে আপনারাও হাজার হাজার লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আমি দোয়া করি আপনাদের জন্য। যেহেতু আমি সাধারণ একজন ক্ষুদ্র মানুষ হয়ে জানেন যে আমি তেমন কতটি পড়ালেখাও জানি না, তো যদি আমি ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারি তাহলে আপনারা কেন পারবেন না? আপনারা যারা ফেসবুকে আছেন কাজ করেন ইনশাল্লাহ। আমার পাশে আছে আক্তার ভাই, আমার শ্রদ্ধেয় বস, সে কিন্তু আমার পেজের ব্যাপারে অনেক সময় অনেক শ্রম দেয়, কষ্ট করে, অনেক আমার পাশে থাকে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আক্তার ভাই আর অনেক দূর এগিয়ে যেতে পারে, যাতে আমরা আপনাদেরকে নিয়ে এগিয়ে যেতে পারি ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই। আক্তার ভাই,
ধন্যবাদ।
বন্ধুরা, এই টাকার জন্য অনেক মানুষ অনেক কথা বলছে। বন্ধুরা, অবশেষে চলে আসলাম জাফর ভাইয়ের মিষ্টির হোটেলে। এখানে আছে আমার সাথে আনিস ভাই আছে, আমার ভয়েস the পিপলের অ্যাডমিন আমাদের আনোয়ার ভাই আছে, জয়নাল ভাই আছে, আক্তার ভাই ক্যামেরাম্যান হিসাবে আছে।
দর্শক, আপনারা দেখতেছেন যে আমার হাতে প্রায় 70,000 টাকা রয়েছে। এই টাকাটি জনাব জাকির হোসেন ভাই, আমাদের পদ্মা সেতু চ্যানেলের অ্যাডমিন, তিনি ফেসবুকে ভিডিও আপলোড এবং ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর মাধ্যমে এই টাকাটা উপার্জন করেছে। আশা করি আপনারা সকলেই যদি সুন্দর সুন্দর কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন এবং সকলের ভিডিওতে যে কমেন্ট সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, তাহলে আপনাদের মাধ্যমেও এরকম টাকা উপার্জন করা সম্ভব বলে আমি মনে করছি। সকলকে আমাদের পদ্মা সেতু চ্যানেল এবং জাকির ভাইয়ের পক্ষ থেকে এবং আমাদের যে বন্ধু বান্ধব রয়েছে সকলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
বন্ধুরা, আপনারা যারা ফেসবুক থেকে আমার মতো এরকম মাসে মাসে হাজার হাজার লক্ষ টাকা ইনকাম করতে যান, আপনারা ফেসবুকে বেশি বেশি ভিডিও আপলোড করে যান, ইনশাল্লাহ আপনারা সফল হবেন।